নমস্কার বন্ধুরা, আমি সমাদৃতা আপনাদের উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর ছোটদের অমনিবাস বইটি থেকে কিছু ছোট গল্প পরিবেশন করে শোনাচ্ছি। উপেন্দ্রকিশোর রায়চৌধুরী বাংলা সাহিত্যের একজন প্রথিতযশা লেখক। তিনি ময়মনসিংহের জমিদার বাড়িতে জন্মগ্রহণ করেছিলেন আঠেরোশো তেষট্টি সালের দশই মে। তার মৃত্যু হয় উনিশশো পনেরো সালের কুড়ি ডিসেম্বর। তো বন্ধুরা, আমি একটি ছোট গল্প দিয়ে শুরু করছি। আজকের গল্প হলো টুনটুনি আর বিড়ালের কথা। গৃহস্থের ঘরের পেছনে বেগুন গাছ আছে। সেই বেগুন গাছের গাছ পাতা ঠোঁট দিয়ে সেলাই করে টুনটুনি পাখিটি তার বাসা বেঁধেছে। বাসার ভিতর তিনটে ছোট্ট ছোট্ট ছানা হয়েছে, খুব ছোট্ট ছানা। তারা উঠতে পারে না, চোখও মেলতে পারে না, খালি হাঁ করে আর চি চি করে। গৃহস্থের বিড়ালটা ভারী দুষ্টু, সে খালি ভাবে টুনটুনির ছানা খাবো। একদিন সে বেগুন গাছের তলায় এসে বললে, কি করছিস লা টুনটুনি? টুনটুনি তার মাথা হেঁট করে বেগুন গাছের ডালে ঠেকিয়ে বললে, প্রণাম হই মহারানী। তাতে বিড়ালনি ভারী খুশি হয়ে চলে গেল। এমনি সে রোজ আসে আর রোজ টুনটুনি তাকে প্রণাম করে আর মহারানী বলে, আর সে খুশি হয়ে চলে যায়। এখন টুনটুনির ছানাগুলি বড় হয়েছে, তাদের সুন্দর সুন্দর পাখা হয়েছে, তারা আর চোখ বুজে থাকে না। তাই দেখে টুনটুনি তাদের বলল, বাছা তোরা উঠতে পারবি? ছানারা বললে, হ্যাঁ মা পারবো। টুনটুনি বললে, তবে দেখ তো দেখি ওই তাল গাছটার ডালে গিয়ে বসতে পারিস কিনা। ছানারা তখনই উড়ে গিয়ে তাল গাছের ডালে বসলো। তাই দেখে টুনটুনি হেসে বলল, এখন দুষ্টু বিড়াল আসুক দেখি। খানিক বাদেই বিড়াল এসে বলল, কি করছিস লা টুনটুনি? তখন টুনটুনি পা উঠিয়ে তাকে লাথি দেখিয়ে বলল, দূর হ লক্ষ্মী ছাড়ি বিড়ালনি। বলেই সে ফুরুক করে উড়ে পালিয়ে গেল। দুষ্টু বিড়াল দাঁত খিচিয়ে লাফিয়ে গাছে উঠে টুনটুনিকেও ধরতে পারল না, ছানাও খেতে পারল না, খালি বেগুন কাটার খোঁচা খেয়ে নাকাল হয়ে ঘরে ফিরে গেল। নমস্কার।